আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মমিন ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব সকাল ও সন্ধ্যায় পড়ার কিছু গুরুত্বপূর্ণ দোয়া। এগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পড়তেন এবং উম্মতকেও পড়তে শিখিয়েছেন। এই দোয়াগুলো আমাদেরকে শয়তান থেকে, অমঙ্গল থেকে, কুযন্ত্রণা কুমন্ত্রণা থেকে, কষ্ট থেকে, বিপদ আপদ থেকে রক্ষা করে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শুধু নামাজ রোজা নয়, বরং প্রতিটি সময়ে আল্লাহকে স্মরণ করা। সকালে ঘুম থেকে উঠে, সন্ধ্যায় দিনের কাজ শেষে আমরা যদি এই দোয়াগুলো পড়ি, তাহলে আল্লাহর রহমত, সুরক্ষা ও শান্তি আমাদের জীবনে নেমে আসবে। প্রিয় বন্ধুরা, আমরা জেনে নিই এক নম্বরে কোন দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এক নম্বর সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সকালে একবার এবং সন্ধ্যায় একবার পড়তেন। অর্থাৎ যেই আয়াতকে আমরা আয়াতুল কুরসি বলে জানি, সেই আয়াত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে একবার এবং সন্ধ্যায় একবার পড়তেন। আয়াতুল কুরসি আমাদের প্রত্যেকের জন্যই মুখস্থ করা জরুরি, কারণ আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
যে আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন যে আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শও করতে পারে না। আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই। তারপরে বলেন, কে সে যে তার অনুমতি ছাড়া তাহার নিকট সুপারিশ করিবে? তাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। যাহা তিনি ইচ্ছা করেন অদ্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করতে পারে না। তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত, ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না, আর তিনি মহান শ্রেষ্ঠ। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তাকে সারা দিন সারা রাত সমস্ত রকমের বিপদ আপদ থেকে রক্ষা করেন। দু নম্বর, তিন কুল, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরাকে সকাল ও সন্ধ্যায় তিন তিনবার করে পাঠ করলে আল্লাহ তাআলা তাকে সমস্ত রকমের বিপদ আপদ থেকে হেফাজত করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এগুলো পড়বে আল্লাহ তাকে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করবেন। আরও একটা ছোট্ট দোয়া, কিন্তু ওজনের পাল্লায় অনেক ভারী, যেই দোয়ার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন দুটি বাক্য আছে যা জিহ্বাতে অনেক হালকা কিন্তু ওজনের পাল্লায় অনেক ভারী আর রহমানের কাছে অত্যন্ত প্রিয়। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে এসেছে। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি দিনে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতোও হয় তো আল্লাহ তাবারক তাআলা তার গুনাহকে মাফ করে দেন। চার নম্বর আরেকটা দোয়া রয়েছে, যেই দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা যাতে করে আপনারা মুখস্থ করতে পারেন তার জন্য আমি বাংলাতেও দিয়ে দিলাম, আরবিতেও দিয়ে দিলাম। যার অর্থ হলো, দিন শুরু করছি আল্লাহর নামে, যার নামে আসমান ও জমিনের কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার পড়লে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বা রক্ষা পাবেন। আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যেই দোয়া হলো রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামি দীনা অবি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব হিসেবে এবং ইসলামকে দিন হিসেবে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মেনে সন্তুষ্ট আছি। এই দোয়া তিনবার পড়লে জান্নাতের সুসংবাদ রয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই দোয়াগুলো নিয়মিত পড়লে দুনিয়ায় শান্তি ও আখেরাতে সফলতা মিলবে ইনশাআল্লাহ। তাই আজ থেকেই শুরু করুন, সকাল ও সন্ধ্যার এই দোয়াগুলো আমল করুন। আরও অন্যান্য দোয়া জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন।